নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবার। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদেরকে পড়ে শোনাতে, উপহার দিতে অবশ্যই। আহ কথাটা একটু ভিন্ন করে বললাম, আহ পড়ে তো আমি আহ শোনাই। এবার কোনো কোনো সময় যেহেতু আগেই বলেছি যেহেতু আমি প্রফেশনাল নই, আহ আমি আমার নিজের মতো করে কবিতা লিখি এবং নিজের মতো করেই বলার চেষ্টা করি। আমার সেই প্রফেশনালিজমের তালিমটা নেই, তো সেক্ষেত্রে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে শোনার আগেই বলবো, আমার আহ আমি সেক্ষেত্রে ক্ষমা প্রার্থী আগে থেকেই। আগে বেশি কথা না বলে আমার কবিতাটি আমি পাঠ করে নিই, তারপর আমি আহ বাকি কথা বলবো যেরকম রোজ বলে থাকি। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে সান্তনা। সান্তনা কবিতাটাও আমি ঠিক নিজের মতো করে নিজের ভাবনা চিন্তা দিয়ে যেভাবে আহ প্রদর্শন করতে পেরেছি বা যেভাবে আহ লেখনীতে নিবন্ধ করতে পেরেছি সেভাবেই আমি আহ আপনাদেরকে শোনাবো। এবং আপনাদের আহ শোনানোর জন্য, যদি উল্টোভাবে বলি, আপনাদের শোনানোর জন্য আমি এইভাবেই আহ লিখেছি, লেখার চেষ্টা করেছি। আহ অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন যে ঠিক আপনাদের কবিতাটা কিরকম লাগলো শোনার পর। আহ যাকে বেশি কথা না বাড়িয়ে আগে কবিতাটা আমি বলে নিই। সান্তনা। সান্তনা সে তো জীবনভর পেয়েই থাকি আমরা রোজ, মন কি চায় তার কি কেউ রাখে খোঁজ। সান্তনা সে তো জীবনভর পেয়েই থাকি আমরা রোজ, মন কি চায় তার কি কেউ রাখে খোঁজ। সকাল থেকে রাত অবধি সান্ত্বনাতেই দিনটা কাটে, সকাল থেকে রাত অবধি সান্ত্বনাতেই দিনটা কাটে। কনসোলেশন প্রাইজ হিসাবে বেঁচে থাকাই ধার্য হয় এই দুনিয়ার হাটে। কনসোলেশন প্রাইজ হিসাবে বেঁচে থাকাই ধার্য হয় এই দুনিয়ার হাটে। আর আর হলো আর হলে হাউস ওয়াইফ তাহলে তো কথাই নেই, আর হলে হাউস ওয়াইফ তাহলে তো কথাই নেই, কেউ দেবে না আমল, কারণ সে সব কাজের কারুর কাছে নেই কোনো মোল। বলি বাপু একটা দিন করেই দেখো না ঘরের কাজগুলো, বলি বাপু একটা দিন করেই দেখো না ঘরের কাজগুলো। দিতে পারি লিখে, অভ্যেস না থাকলে নাক মুখ চুপিয়ে খেতে হবে ঘোল, অভ্যেস না থাকলে নাক মুখ চুবিয়ে খেতে হবে ঘোল।
তবুও বাইরে কাজ করে যারা, তারা ঘরে থাকা মানুষকে পাত্তা দেয় না মোটে। তবুও বাইরে কাজ করে যারা, তারা ঘরে থাকা মানুষকে পাত্তা দেয় না মোটে। তারা পায় শুধুই সান্ত্বনা, দিন রাত করেই চলে ঘরের প্রতিটা মানুষের পদতলে বসে বন্দনা। কি বলেন, এও যে প্রাইজ। কি বলবেন তো, তাতে তো সে পাচ্ছে খাওয়া দাওয়া বস্ত্র। কি বলবেন তো, এও যে প্রাইজ, তাতে তো সে পাচ্ছে খাওয়া দাওয়া বস্ত্র জরুরি জিনিসপত্র, বাইরে গিয়ে খাটতে হচ্ছে না, বাইরে গিয়ে তো খাটতে হচ্ছে না, তার তো ভারী মজা, খুব একটা মন্দ না। তার তো ভারী মজা, খুব একটা মন্দ না। কখনো ভেবে দেখেছেন এটা যে থ্যাঙ্কলেস জব, যাতে আছে শুধুই সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত, একদিনও রেহাই নেই, একদিনও রেহাই নেই, হতে নেই শরীর বা মন খারাপ, বিছানায় হতে নেই কাত, বিছানায় হতে নেই কাত। তাহলেই শুনতে হবে বাক্যবান, গরম তেলের ছ্যাঁকার মতো উড়ে পড়বে শব্দ গায়ে। তাহলেই শুনতে হবে বাক্যবান, গরম তেলের ছ্যাঁকার মতো, গরম তেলের ছ্যাঁকার মতো উড়ে পড়বে শব্দ গায়ে। সেটাও তো সান্ত্বনা, সেটাও তো সান্ত্বনা পুরস্কার, ঠিক যেন নুনের ছিটে কাটা ঘায়। সেটাও তো সান্ত্বনা পুরস্কার, ঠিক যেন নুনের ছিটে কাটা ঘায়। সংসারের অদৃশ্য বেরি পায়, জীবনভর সব মানুষেরই জোটে জোটে সান্ত্বনা, জীবনভর সব মানুষেরই জোটে সান্ত্বনা, তা সে যে জবরলেই হোক। কারণ ওপরে যে বসে আছে আমরা যে তারই ইচ্ছে পাপেট। নাম আমাদের সাধারণ ভাষায় জনতা বা লোক, নাম আমাদের সাধারণ ভাষায় জনতা বা লোক। ধন্যবাদ। আমার লেখা কবিতা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে, সবার আগে বলবো রিলেটেবল লেগে থাকে এবং শ্রুতি মধুর লেগে থাকে, লেখনির বাঁধন ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আম জানাতে ভুলবেন না কমেন্টসে যে ঠিক কেমন লাগলো আপনাদের কবিতাটা। আর হ্যাঁ, এখন আম একটা কথা আমি আহ আহ জানি না কথাটা বলাটা আমার আমার চ্যানেলের মাধ্যমে ঠিক ভালো হবে কিনা, তবে এখন একটা আমাদের জানি না জেনারেশনের মধ্যেই বলুন বা মেন্টালিটি হয়তো ভ্যারি করে, মানুষের মধ্যে একটা জিনিস এখন হয়েছে আহ যে যে কোনো কারোর ছবি যে কোনো জায়গা থেকে তুলে আহ তাকে পোস্ট করে দেওয়া যে কোনো জায়গায় তাকে না জানিয়ে, সে মানুষটি হয়তো জানেও না। আজকালকার এআই এর যুগে বা সোশ্যাল মিডিয়ার যুগে এই জিনিসটার জন্য অন্য আরেকটি মানুষকে সাফার করতে হয়, কারণ সব মানুষের মেন্টালিটি তো সমান হয় না, সাফার করতে হয়। এই জিনিসটা উম আজকালকার যুগের মানুষের আহ ভেতর থেকে চলেই গেছে যে কাউকে আপনি যদি কারুর ছবি নেনও তাকে সেই পারমিশনটা তার থেকে নেওয়া উচিত। যে কোনো জায়গা থেকে র্যান্ডম ছবি তুলে আপনি যে কোনো জায়গায় বসিয়ে দিলেন, যেহেতু এখন খুব সহজলভ্য হয়ে গেছে ছবি বা সহজলভ্য হয়ে গেছে এই ডিজিটাল আহ দিনকাল, সব থেকে বড় কথা যেটা, সবার হাতে হাতে ফোন, সবার হাতে হাতে মোবাইল, এটার মিসইউজ করছেন অনেকে। সেটা আমার আমার ছবিও একজন করেছে। সো এরকম করতে আমার চ্যানেলের তরফ থেকে আমার আমি যেটুকুনি বলার সেটুকুনি বলছি, এগুলো প্লিজ করবেন না। অন্য আরেকটি মানুষের কনসার্নের দরকার হয়, তার সে নাও পছন্দ করতে পারে, সব মানুষ তো সমান হয় না। তো এই ধরনের জিনিসগুলো একটু ওয়াকিবহল হন। এই এই এখনকার আহ প্রচুর মানুষ আছেন যারা আহ খুব ভালোভাবে বোঝেন জিনিসটা, অনেক আহ সমঝে চলেন। সো এই জিনিসগুলো প্লিজ করবেন না। কারোর পার্সোনাল জায়গা থেকে কিছু একটা তুলে নিয়ে ফট করে বসিয়ে দেওয়া, এটা কখনোই কাম্য নয়, এটা অযাচিত একটা উটকো ব্যাপার তার কাছে। সো এরকম করা কখনোই উচিত নয় কোনো ব্যাপারে। কাজেই বারণ করবো যারা এগুলো করে থাকেন বা যারা এগুলো করেন, আহ তারা প্লিজ একটু বিবেচনা করে দেখবেন যে আপনারা কাজটা ঠিক করেন না ভুল করেন। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম, আহ কারণ জিনিসটা সদ্য ঘটেছে এবং অনেকের সাথে প্রায় রোজই ঘটছে। তো আহ আমার মনে হয় আহ আমাদের আহ সভ্য সমাজের নাগরিক হিসেবে এই জিনিসগুলো প্রত্যেকের প্রোটেস্ট করা উচিত। সেই জন্যই কথাগুলো বলা। যাকে যে কথাগুলো রোজ বলি সেগুলো আরেকবার বলি আপনাদেরকে। আহ আমার কবিতা লেখা, আমার কবিতা বলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না। আর আমার গলা আজও হয়তো একটু ক্র্যাঙ্কি শোনাবে, কারণ গলার ভয়েসটা এই ঠান্ডা গরম ঠান্ডা গরমে আবার একটু বিগড়েছে, কাজেই ওটার জন্য আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। এবং আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে, আবারও বলছি আমি প্রফেশনাল নই, আমাকে সেক্ষেত্রে একটু ক্ষমা মার্জনা করে দেবেন। কোনো কোনো ক্ষেত্রে আমাকে কবিতার জন্য নাম ইউজ করতে হয়, তো আহ সেক্ষেত্রে আমি বলবো আমার আহ কবিতার যে যেখানে আমি একটা র্যান্ডাম নাম ইউজ করি, সেটা যদি কোনো জায়গার সাথে বা নামের সাথে তার মিল থেকেও থাকে, সেটা একেবারেই কাম্য নয়, সেটা একেবারেই অনিচ্ছাকৃত, তার জন্য আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় আমি কিছু নতুন ছাড়লে। এবং আমি ওই মঙ্গলবার ছাড়ি, এটাই আমি বলি, কারণ আমি টাইমিং বলি না, ছাড়ার অনেক সময় ঠিক থাকে না। সেটা সকাল, বিকেল, সন্ধে, রাত্রি যে কোনো সময় আপনাদের কাছে পৌঁছতে পারে। এবং আপনারা যে সময়টা আমার কবিতা দেখার জন্য দিচ্ছেন সেই সময়টা আমার কাছে ভীষণ প্রেশাস। আমার আরো একটি চ্যানেল আছে যেটির নাম হচ্ছে, এটির নাম হচ্ছে অপুস পোয়েটিক ফ্লেভার্স, যেখানে আমি কবিতা দিয়ে থাকি, আপনারা জানেন, মঙ্গলবার মঙ্গলবার। এবং মঙ্গলবারই আমার আরো একটি চ্যানেল আছে যেটির নাম হচ্ছে অ্যাভিয়ান্স অ্যাভিনিউ, যেখানে আমি নিজের করা অ্যানিমেটেড কার্টুনস ছেড়ে থাকি, নিজের ভয়েস ওভার দেয়া। সো সেটাইও আপনারা চেক আউট করতে পারেন। যদি ভালো লাগে তাহলে ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এবং আমার দুটি সেম নামে ফেসবুক পেজেস রয়েছে, যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, এবং আমার ডেসক্রিপশন বক্সেও সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে। আর যদি কেউ ইউটিউব থেকে দেখেন তাহলে ফেসবুক চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে সেগুলির নাম দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে এবং ইনস্টা লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে আমি আমার আমার কিছু ভিডিওস, আমার নাচের ভিডিওস, আমার আরো আঁকার ভিডিওস এবং আমার কবিতার ছোট ছোট ক্লিপিংস দিয়ে থাকি। ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো যে সব ক্ষেত্রে আমাদের এই যে জেনারেশনটা, এই জেনারেশনে সব ধরনের মানুষ তো আছেন, প্রত্যেককেই আমি অনুরোধ করব প্রত্যেকে যদি একটু আজকালকার এই সোশ্যাল মিডিয়ার যুগে একটু যদি আহ কি বলবো নিজেদেরকে নিজেদেরকে ওয়াকিবহাল করেন, একটু যদি আহ সংযমী হয়ে কাজকর্ম করেন, তাহলে প্রত্যেকটা মানুষের আহ যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তাদের জন্য জিনিসটা অনেক বেশি স্মুথ হবে। আমরা প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারা আমি মনে করি প্রত্যেকে আলাপ পরিচয় থাকুক বা না থাকুক, প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, আহ অন্তত আমার তাই মত। আহ কাজেই আমরা প্রত্যেকে যদি আমাদের নিজেদের আহ হাতটা শক্ত করে ধরে রাখি, আমাদের আহ একে অপরের অসুবিধা না করে, সো সেটা মনে হয় আমার কাছে অনেক বেশি আহ কি বলবো আহ সুন্দর পরিবেশ, সুন্দর পরিস্থিতি আহ তৈরি করবে কাজ করার জন্য। সো রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই বিষয়গুলো আহ মাঝে মধ্যে একটু বিবেচনা করে দেখবেন। আর আরেকটা কথা, আমার আহ আরো আরেকটি পেজ রয়েছে ফেসবুকে, সেটির নাম হচ্ছে সেটির নাম হচ্ছে ক্রিয়েটিভ অর্পিতা। ক্রিয়েটিভ অর্পিতাতে আমি আমার মেকআপের টিউটোরিয়াল বলবো না, বাট হ্যাঁ সেলফ মেড মেকআপ লুকস দিয়ে থাকি অনেক সময়, অনেক সময় আঁকা দিয়ে থাকি, অনেক সময় মানে পেন্টিং, আমার আমার হাতে আঁকা পেন্টিং দিয়ে থাকি, হ্যান্ডক্রাফটের জিনিসপত্র দিয়ে থাকি এবং আমার ডান্সিং ছেড়ে থাকি, যেটি অনেক সময় হয়তো ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশনস এর জন্য একটু গানে পরিবর্তন করতে হয়, তার জন্য অনেক সময় ডান্সে একটু এদিক ওদিক হয়ে যায়। সো সো সেটাকে একটু ইগনোর করবেন, আহ সেটিকেও আপনারা চেক আউট করতে পারেন। আহ যদি আপনাদের ভালো লাগে তাহলে ওই পেজগুলি অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং কমেন্টস, শেয়ার, লাইক করতে ভুলবেন না। আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগছে, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করছেন বা দেখছেন তাদের সবাইকে আমি বলবো লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করুন যাতে আমার কবিতা আরো পাঁচটা লোকের কাছে পৌঁছয় এবং তারাও দেখতে পারে। আর সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না চ্যানেল থেকে যাওয়ার আগে। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই কবিতার বিষয়বস্তু আপনারা সাজেস্ট করতে পারেন। আহ আমি যদি সে বিষয়ে লেখার মতো আহ নিজেকে যোগ্য মনে করি, মানে নিজে যদি লিখতে পারি তাহলে অবশ্যই আমি চেষ্টা করব। আর আহ আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে লেখায় বা বলায়, আহ আপনারা মডিফাই করার যদি দরকার হয়ে থাকে সেগুলো কমেন্টসে জানাতে পারেন এবং অবশ্যই জানান যে কেমন লাগছে আপনাদের কবিতাগুলো। আহ তাহলে আমি লেখার উৎসাহ পাবো, আরো আরো বুস্ট হবে আমার উৎসাহটা, যেটা আমি প্রতিদিন বলে থাকি। এবং আহ আমার আরেকটা যেটা আগের দিন আমি বলেছিলাম যে যারা আমার আমার চ্যানেলকে বা আমার পেজকে ভালোবাসা দিচ্ছেন তারা একটা কমেন্টস করে যেতে ভুলবেন না, যাতে আমিও আপনাদের সেই ভালোবাসাটা ফেরত দিতে পারি। অনেক সময় তো আহ জিনিসটা আহ কি বলবো আহ দেখতে পাই না, হয়তো অনেক সময় মিস হয়ে গিয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি আগে থেকে ক্ষমা প্রার্থী, কেউ রাগ করবেন না প্লিজ। আহ তারা অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানান, আমি অবশ্যই আহ সেই ভালোবাসাটি ফিরিয়ে দেবো। এবং আহ এইভাবেই আর কি আহ ডিজিটাল ক্রিয়েটর হিসেবে আমরা প্রত্যেকে এগিয়ে যেতে চাই, অন্তত আমার তাই মত। আমার মনে হয় এইভাবে অনেকটা পথ স্মুথ হবে, আগেও যেটা বললাম। সো এই এই অবধি আজকে, আবার পরের দিন আহ আরো একটা সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আমি আবারও চলে আসব। আজকের জন্য।